এরপরে দুটা ঈদ আমার জন্য খুব কষ্টের। ঈদের দিন আমার বাড়িতে সারাদিন পরিবেশন করতে হয়, পরের দিনও। এবারে অন্যান্য বার তো আমি ছিলাম, আমার ওয়াইফ দেখতো, আর তার আগের থেকে আমাদের এই কালচার ছিল প্রায় পড়ে যে ঘোড়া দৌড়, দড়ি টানা, বলে জোর টানা। কাল রাত্রি, কাল গত রাত্রি দেখলাম ঈদের যে দড়ি টানার শক্তি, নয়জন প্লেয়ার নয়জন বদলায়, এটা তো আমি কখনো দেখি না। আমি কালকেও দেখেছি, এর আগের দিনও দেখেছি, ঈদের দিনও গিয়েছি। এই যে তালার প্রত্যেকটি ইউনিয়নে সাংস্কৃতিক অঙ্গনে অনেক এগোনো, যেটা কলতল পালের সাথে আমি প্রায় আটত্রিশটার মধ্যে ছত্রিশটা প্রোগ্রাম উঠে গেছি। এই জেল ফেরত মানুষ, অসুস্থ মানুষ যেভাবে ঘুরি, এটা আসলে আমি আজকেও যে ঘোড়া দৌড় দেখলাম, বিশাল মানুষ, প্রায় প্রত্যেক জায়গায় পঞ্চাশ হাজার তিরিশ হাজার। আগামীকাল যেটুকু হবে যদি কেউ বিশ্বাস নয়, এক লক্ষ লোক। ভাই, যিনি আপদ মস্তক সাদা মনের মানুষ, যিনি আপদ মস্তক ক্রীড়া অঙ্গনকে কলারোয়ায় যদি কিছুটা আলিঙ্গন করে রাখতেন, কিছুটা একটা মানুষ জীবনের প্রথম থেকে শেষ দিন পর্যন্ত এই ক্রীড়া অঙ্গনকে তিনি বিকশিত করেছেন। এবং আমি শেষ দাবি ছিলাম, গত ষোলো বছর কোনো ফুটবল খেলা হয় নাই, যদি আমি আঘাতপ্রাপ্ত হয়েছি কচি ভাইকে বলে, কচি ভাই আপনি একটা খেলা দেন, এবং মাত্র কদিনের মধ্যে খুলনা, যশোর, সাতক্ষীরা এবং কলারোয়া এই যে চমৎকার খেলাটি আনুষ্ঠানিকভাবে তিনি যে দৌড়াদৌড়ি করলেন, এই মানুষটা যে হাড়ের রুগী আমরা জানতাম না। এক পর্যায়ে যখন টিউনো আসলেন, আমি বললাম আমার পাশে আসেন, দেখে আমাদের অন্য যেহেতু উনি সভাপতি পাশে আসবেন, উনি দূরে দাঁড়িয়ে আছেন। আমি ডাকলাম, যখন উদ্বোধন করছি তখন মনে হচ্ছে দূরে দূরে আছে, অর্থাৎ মৃত্যু মনে তার টানছে, নাহলে সব দূরে দূরে। কিন্তু প্রোগ্রামটা করে আমাকে সারা জীবনের জন্য মাত্র এক মাসের এখানে করলাম, যেটা বেনজির থাকার কথা ছিল, কিন্তু তিনি আসেন নাই। এর এক মাসের মধ্যে এই প্রোগ্রামটা করে আমার জীবনের সবচেয়ে বড় স্মৃতি নির্মন্থন করে গেল, এবং আমার প্রতিটা মুহূর্তে কচি ভাইয়ের কথা মনে পড়ে। জিল্লু বললাম যে জিল্লু যেহেতু ক্রীড়া এই কি বলে সাংবাদিক অঙ্গনে আর একটা জন কাজ তারপর তিনি কচি ভাই ইন্তেকাল করেন। তা আমি একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল আমাদের। আমরা মনে করেছিলাম এই পাবলিক ইনস্টিটিউটের মাধ্যমে যে স্মৃতি বিজড়িত আমাদের চারজন ইন্তেকাল করেছে জেলখানায়, আমরা তাদের স্মৃতিতে দিতে আমরা দিতে চেয়েছিলাম। দুর্ভাগ্য আমাদের এবং আল্লাহ রব্বুল আলামিন তার একটা চমৎকার মৃত্যু হয়েছে। আমার কেউ যদি না দেখে সশরীরটা, সমস্ত শরীরটা খুলে দেখেছি, মনে হচ্ছে আমার চিকিৎসা তাজা।
একজন তাজা মানুষ যেমন, ওইরকম সুন্দর মনের মানুষ আমার মনে দেখে গিয়েছি। আল্লাহর কাছে তাই এই সুন্দর ভালো মানুষটি আল্লাহর জন্য কারোর অছিলায় যেন বেহেশতবাসী হন, যেন বেহেশতবাসী হন, বেহেশতবাসী হন, এই কামনা এবং শোক সন্তপ্ত পরিবার শাহিনদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করে ক্রীড়াঙ্গনে যারা আগামী দিনের নেতৃত্ব হবে, কচি হয়ে যেন বেঁচে থাকতে পারে, এই মানুষ আমাদের চাই, সে যে দলের আমরা তাকে সমর্থন করবো। ধন্যবাদ সকলকে, শুভেচ্ছা থাকুক সকলকে। আসসালামু আলাইকুম।